হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই কভার ডিজাইনটির free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এবং এই ডিজাইনগুলো আপনি চাইলে Facebook এর পিছনে অথবা আপনি চাইলে ইউটিউব কভার ফটো দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনটির free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। আর PLP ফাইলটি ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্টে প্রশ্ন করতে পারেন। আশা করছি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে কভার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে করা 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপর উপরে .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন নেটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে কভার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারই কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এখান থেকে ছবিটা পরিবর্তন করতে হয়। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে ছবির লেয়ারগুলোকে আনলক করে নেবেন, তারপর এখান থেকে ছবিটার উপর ক্লিক করবেন, তো আইকনে ক্লিক করে এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়েছে। এখন ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ডান পাশে একটা ছবি রয়েছে, এই ছবিটাকে আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। আর ছবিটা যেভাবে পরিবর্তন করেছে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে মাঝখানে যে তিনটা ছবি রয়েছে ছবিগুলো কীভাবে পরিবর্তন করতে হয়। তো ভিউয়ার্স, একটা ছবি পরিবর্তন করে দেখাবো, বাকি দুইটা ছবি আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন যে তিনটা লেয়ারের মধ্যে তিনটা ছবি রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে মাঝখানে যে ছোট ছবিটা রয়েছে, গোল বৃত্ত আকারে যে ছবিটা রয়েছে, এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে বৃত্ত লেয়ারটা রয়েছে লেয়ারটার উপর ক্লিক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন হালকা ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আইকনে ক্লিক করবেন আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড সহকারে একটা ছবি নিয়ে নেবেন অথবা ব্যাকগ্রাউন্ড সহকারে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমি এই ছবিটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে 1 বাই 1 এটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। আপনারা চাইলে বাকি এই দুই ছবি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখো এখান থেকে ছবির নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটা পরিবর্তন করার জন্য আপনার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে RA Rashid Unlimited এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই নামটার উপর ডাবল ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে এই নামটা রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আপনার নামটা লক করে নেবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট ক্রিয়েটর অল, এখানে এই লেয়ারটা আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে নিচে দিয়ে ইউটিউবের লোগো রয়েছে। আপনি এখান থেকে চাইলে ইউটিউব গুগল থেকে আপনি অন্যান্য লোগো ডাউনলোড করে আপনি এখানে অন্যান্য লোগো পরিবর্তন করতে পারবেন। তার জন্য এখান থেকে এই লেয়ারটাকে আনদৃশ্যমান করে দিবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে যে ফটোটা আপনি গুগল থেকে ডাউনলোড করবেন, অর্থাৎ Facebook তারপর অন্যান্য সোশ্যাল মিডিয়ার লোগো যে ডাউনলোড করবেন সেগুলো এখান থেকে বসাতে পারবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কভার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন কভার ডিজাইনটিকে সেভ করার জন্য এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের কভার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের কভার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে কভার ডিজাইনটিকে আপনি Facebook এর কভারও ব্যবহার করতে পারেন, অথবা আপনি সাইজ দিয়ে আপনি ইউটিউবের কভারও দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।